আপনার মুখে কি বারবার ব্রণ হচ্ছে? ব্রণ দাগ কিভাবে কোনোভাবেই দূর করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। আমার হাতে আপনারা সকলে দেখতে পাচ্ছেন AcneStar Gel। এই জেলের মধ্যে রয়েছে দুটি শক্তিশালী উপাদান, একটি হচ্ছে ক্লিন্ডামাইসিন এবং অপরটি হচ্ছে নিকোটিনামাইড। আমি ক্লিন্ডামাইসিন যেটি রয়েছে এটি হলো একটি অ্যান্টিবায়োটিক যা ব্রণের ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, এবং অপরটি যে যেটা নিকোটিনামাইড রয়েছে এর কাজ এটি হলো একটি ভিটামিন B3-র একটি ফর্ম যা ত্বকের প্রদাহ এবং লালচে ভাব কমায় এবং তার সঙ্গে যে মুখের যে দাগ রয়েছে, ব্রণ দাগ রয়েছে, সেটা হালকা করতে সাহায্য করে। এবার আমরা আলোচনা করব এই অ্যাকনিস্টার যেটা রয়েছে, এই অ্যাকনিস্টার জেলটির প্রাইস বা বাজার মূল্য হচ্ছে 120 টাকা। আর এটিকে ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড launch করেছে। এই অ্যাকনিস্টার জেলটি কীভাবে ব্যবহার করতে হয় সে সম্পর্কে আলোচনা করে নিচ্ছি। এটি ভালোভাবে আপনার মুখকে ভালোভাবে ধুয়ে ফেলুন বা ধুয়ে পরিষ্কার করে নিন, তারপর ভালোভাবে মুখটাকে শুকিয়ে নিন। তারপর রাত্রে ঘুমানোর আগে একবার হালকা পরিমাণে যেখানে যেখানে ব্রণ আপনার মুখে রয়েছে সেখানে লাগিয়ে দিন, দিয়ে সকালবেলা যে কোনো সাবান দিয়ে ধুয়ে ফেলুন। এটি ব্যবহার করার ফলে অনেক সময় কোনো পেশেন্টের ক্ষেত্রে যদি মুখ শুকনো হয়ে যায় বা ত্বকে জ্বালা পোড়া ভাব শুরু হয়, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ডাক্তারের পরামর্শ নিন। তাছাড়া এটি বিশেষ সতর্কতা বার্তা করছি, এটি পুরো মুখে ব্যবহার করবেন না, আর এটি চোখ, মুখে বা মুখের ভিতরে ব্যবহার টোটালি করবেন না। এই মুখে এই অ্যাকনিস্টার ব্যবহার করুন আর এই যে ব্রণের থেকে মুক্তি পান এবং ত্বককে একেবারে ফ্রেশ এবং সুন্দর রাখুন। তাহলে এই ধরনের হেল্পফুল পরামর্শ পাওয়ার জন্য আমাদের এই Gramin doctor YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।